তাই আজ কি করলেন? আমার মা, জগতের মা, মা ছাড়া কেউ তো ডাকে না।
গো মা, জগতের মা, মা ছাড়া কেউ ডাকে না।
আর কেউ ডাকে দুর্গা বলে, কেউ ডাকে পার্বতী বলে।
ডাকে দুর্গা বলে, কেউ বা ডাকে পার্বতী বলে।
আরে কেউ ডাকে দুর্গা বলে, কেউ ডাকে পার্বতী বলে।
কেউ বা ডাকে দুর্গা বলে, কেউ বা ডাকে পার্বতী বলে।
আমার মা, জগতের মা, মা ছাড়া কেউ তো ডাকে না।
মা গো মা, জগতের মা, মা ছাড়া ডাকে না।
আর কেউ বা ডাকে জগদ্ধাত্রী বলে, কেউ বা ডাকে ছিন্ন বসন বলে।
কেউ বা ডাকে জগদ্ধাত্রী বলে, কেউ বা ডাকে ছিন্নবসন বলে।
আর কেউ বা ডাকে জগদ্ধাত্রী বলে, কেউ বা ডাকে ছিন্ন বসন বলে।
কেউ বা ডাকে জগদ্ধাত্রী বলে, কেউ বা ডাকে ছিন্নবসন বলে।
এই আমার মা, জগতের মা, মা ছাড়া কেউ তো ডাকে না।
মা, জগতের মা, মা ছাড়া আর কেউ ডাকে না।
আশীর্বাদ করতে হবে। ওগো মা, এক এক করে আমার দুঃখের কথা শুনেছো মা? আগো করো মাগো এ দূর আগো পতি বিনি আমার এ প্রাণ বাঁচে না।
আজ বেহলার দুঃখ দেখে আদ্যাশক্তি মহামায়া বলছেন মহাদেবকে, ঠাকুর আজ তোমার কন্যের জন্য মেয়েটার এহেন দুর্গতি হয়েছে, এ তাড়াতাড়ি স্বামীর ব্যবস্থা করে দাও। এই তোদের মিষ্টি আছে, মিষ্টি দিচ্ছি, মিষ্টি মুখ করে দে, বলতে হবে সব কিছু নাকি?
হ্যালো, তবে শোনো মা বেহুলা, আজ এক এক করে তোমার দুঃখের কথা সবই শুনেছি আমি মাগো। নতুন গামছাটা দেবে, নতুন গামছা,
হ্যালো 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 হ্যালো,
নতুন গামছাটা দেবে।
এই গণপতি দা।
উরি বাবারি বাবারি, একবারে খিলমিল খিলমিল করছে রে ভাই।
আমার কাছে রয়েছে ঈশ্বর গুণ, তোর নাগে কিছু করতে পারবে না। মাথা নত, মাথা নত, সব নাগ ঢুলে পড়েছি। মামি আমার ঈশ্বর মন দিয়েছে, নাকগুলো সব সাথে শুয়ে গেছে।
বলি বলি কার এত স্পর্ধা যে আজ আমার খেলায় বিঘ্ন ঘটায়? আজ তার একদিন কি আমার একদিন। আজ আমার অষ্টনাগ দিয়ে তাকে দংশন করাবো। বলি কে? এ কি নারদা,
মনসা,
অসময়ে আজ আমার সাজোয়া পর্বতে কেন বলতে পারো?
আমার সময় আর সময় লাগে না রে মনসা, তাই তোর কাছে চলে এলাম। অনেকদিন দেখা সাক্ষাৎ নেই, কেমন আছিস রে বল, বল কিবার
ওরে নারদা,
বলে বলে
আরে বলিস নি কেমন থাকবো?
কেন
আজ তুই তো জানিসই ওই চন্দ্রকান্ত সদাগরের হাতে এখনো পুষ্প পাইনি, তবে আমি ভালো কি করে থাকতে পারি?
পুজো পাসনি? তা তো ঠিক, যতদিন তোর চাঁদ পুজো দেবে না ততদিন তো তোর শান্তিও নেই, কেউ দেবী বলেই মানবে না। তাহলে শোন
বল বল
পুজো পাবি সত্য একদিন একদিন কাল। তবে শোন, আমি তোর বড় দাদা আসিয়াছি, তবে কি বলছি জানিস?
বল।
মা মিনা তোকে ডেকে পাঠিয়েছে, যাবি?
মা, তবে শোন দেবর্ষি নারদা, আজ যে মা মাই কন্যা বলে অস্বীকার করি, আমায় ওই সাধু ভাই বনবাসে পাঠিয়েছিল, আমি সেই মায়ের কাছে কখনো যাব না। তবে তবে আজ আমি হলাম ছলনাময়ী মনসা।
হ্যাঁ,
যদি নারদদার সাথে ছলনা না করি, নারদদা আর আমার যাবে না। তাই বলি নারদদা, আমি যেতে পারবো না জানিস কেন?
ওরে বল,
আরেকটি কারণ রয়েছে।
এমন কি কারণ রয়েছে?
আমার না দিন পাঁচ সাথে হলো ভীষণ জ্বর।
জ্বর হয়েছে?
হ্যাঁ রে,
আচ্ছা, জ্বর সর্দি কাশি যদি কিছু হয় তো আইলে বিলে পাস করে না, আমি সার্জেন হয়েছি।
হ্যাঁ। কোথায় বাস করে?
আইলে বিলে পাস করিয়া কলকাতায় ভর্তি হয়েছি, কলতলায় ভর্তি হয়েছি।
কলতলায় নয়, কলকাতা।
কলকাতা না রে, কেন আইএ বিএ পড়ে যে আবার বড় বড় কলতলায় ভর্তি হয় না?
হ্যাঁ হয়।
ওটা কি বলে? কলতলা না কি বলে?
ওই জায়গাটার নাম হলো কলকাতা। আর ওইটাকে বলে জানিস কি? ওইটাকে বলে কলেজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছি। ওখানে আমি ভর্তি হয়ে সার্জেন হয়েছি। মানে টুকটাক জ্বর টর হলে ভালো করে দিতে পারবি।
বাবা বেশ, তা তো ভালো কথা।
আচ্ছা শোন, যদি আমি তোর জ্বর ভালো করে দিলে আমি যা বলবো শুনবি?
বল। হ্যাঁ শুনবো।
শুনবি তো?
আগে জ্বর ভালো হতে দে।
যদি ভালো হয় সেটা বলছি।
যদি কথা নদী ভাঙতে ফেলে দে, আগে ভালো হোক তারপরে যাব।
ও যদি কথা নদী ফেলবো, তবে শোন ওরে আদরের মধ্যে সোজা হয়ে দাঁড়ান, তোকে ঝাড়া দিচ্ছি। আগে যদি ঝাড়া দিয়ে দিই তাহলে আমি তোর রোগটা ধরতে পারবো। আমি যা বলবো যদি কথায় কথায় মিলে যায় তবে আমায় বলবি, আর যদি না মিলে তবে কিছুই বলবি না।
বেশ।
আর পেট কুল কুল করছে দিদি উঠলে মাথা ঘুরে, পেট কুল কুল করছে দিদি উঠলে মাথা ঘুরে, আর তিন দিন কার জ্বর হে দিদি কি করিতে পারে? আরে কানা করি ধুয়ে খেলে পেটে হবে বল, আর কার্তিক গণেশ খেলা করছে তাড়াতাড়ি চল। কমেছে?
না রে, কমেনি।
কমেনি?
এত সুন্দর ঝাড়া দিলাম, তোর মন নাই? দেখ ভালো করি, শরীর একটু হালকা হয়নি?
না। তবে শোন নারদা, তুই তো আর সারাতে পারছিস না, তবে তুই ওই যে আমার যে ড্রেনটা আছে ওখান থেকে একটু হাত পা ধুয়ে আয়।
হয়নি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন
শোন, কলতলায় হাত পা ধুবি, ধোয়ার পর ওই ড্রেনের জলটা চুম্বক দিয়ে খেয়ে নিবি।
ধুব? হ্যাঁ,
তোকে তার খেতে দিতে পারলাম না।
তোর বুদ্ধিটা ভালো। কলতলায় যাবো, হাত পা ধুবো আর জলটাকে চুমুক দিয়ে খেয়ে নেবো। তুই খেতে দিতে পারছিস না, তাই না? আমি তোর বাড়িতে খেতে আসছি নাই। তবে শোন,
তবে নারদা, আজ হয়তো তো আমার এই জ্বরটা সামান্য হলেও ছেড়ে যাচ্ছে।
বল বল, ছেড়ে যাচ্ছে।
হ্যাঁ রে,
তবে আমি একটি ওষুধ বলে দিচ্ছি, ওষুধটা জোগাড় করলে ভালো হয়ে যাবে, একবারই ভালো হয়ে যাবে।
একবারে ভালো হয়ে যাবে। বল।
আদা রস কণ্ড কিয়ারি,
আর
এদুরুগি সপিসারি, বিড়ালের গু রতি রতি, আর হনুমানের গু পাবি ক্ষতি। যদি একটু পাস তাহলে ঘরে বসে লাভ করি খাস।
এই নারদা, তোর এই ওষুধের কথা শুনে যেন আগেই আমার গা গুলিয়ে যাচ্ছে, শরীর তো ভালো হওয়া দূরে থাক।
বল বল, হ্যাঁ বল বল,
তবে শোন, আজ যখন এই আমার মন্দিরে এসেছিস, আমি ওই মায়ের মন্দিরে যেতে পারবো না।
হ্যাঁ
তবে শোন, যদি এখান থেকে কোনো কর্ম থাকে তুই আমায় বলে দে, আজ আমি সেই কর্মই পালন করিব।
বল। তবে শোন শোন, তবে আমি অনেকদিন পর তোর মন্দিরে এসেছি, আমি তোর বড় দাদা, একটু তুই আমাকে প্রণাম কর, তোর প্রণাম করবে, আমি তোকে আশীর্বাদ করবো, আমি চলে যাবো।
তোকে প্রণাম করতে হবে।
আমি তোর বড় দাদা না, তুই একটিবার প্রণাম কর, তোকে আশীর্বাদ করবো, আমি বলো।
হ্যাঁ, তবে শোন নারদা, আজ আমি হলাম দেবকন্যা, কি করে প্রণাম করতে হয় আমি জানি না। আর তুই আমায় একটিবার শিখিয়ে দে, আমি তারপরে করব।
আমি শিখাই দেবো? বেশ, আমি তাই শিখাই দিচ্ছি।
হ্যাঁ
আরে বস, এবার ধরলে আমি মনসা
হ্যাঁ,
অভিনয়, তুই হচ্ছিস এখন নারদ দাদা,
হ্যালো হ্যালো,
বুঝতে পারলি?
বুঝলাম।
এবার যদি কোনো দাদা বোনের বাড়ি যায়, বোনরা কিভাবে সম্মান করে, আমি বোন সাজলাম, তুই দাদা সাজলি।
কিভাবে? বেশ,
এবার বোন হ্যাঁ আমি তোর কাছে মানে দাদার অভিনয় দেখাই দিচ্ছি, এটা অভিনয় কিন্তু, বুঝতে পারলি? ওগো দাদা, তোমার বাড়িতে অনেকদিন আসতে পারোনি, তোমাকে নিমন্ত্রণ করতে পারেনি, তাই তুমি যখন আমার বাড়িতে এসেছো, তাই বলি ওগো দাদা, তুমি আমার আসনে বসো, আমি তোমাকে জোর হাতে ষষ্ঠাঙ্গি তোমাকে প্রণাম করছি, তুমি আমায় পূর্ণ আশীর্বাদ করো।
আজ আশীর্বাদ করি নারদা, আজ ছলে বলে কৌশলে তোর কাছ থেকে একটি প্রণাম আদায় করে নি। তবে তবে বাকি রয়েছে আজ ওই চন্দ্রধর। আজ সেই দিনও দূরে নাই যেদিন আমি ওই চন্দ্রের হাতে পুষ্প নেব। তবে বেশ, আজ তুমি যখন আমায় প্রণাম শিখিয়ে দিয়েছো, আজ আমিও তোমায় প্রণাম করব।
তাই বলে ওগো মা মনসা দেবী, তবে এখন বর্তমান একটি মরা, এটা জীবিত নয়। তবে তুমি কৃপা করো মা, ও ভাই দাও মরে। হরে এ মা গো, নামের ধ্বনি জয়ে ধ্বনি পড়িতে পাট মধ্যে মহাবিষ্ণু কহিছে বসতি রবি। বসে দাদাই সাদা বীরা তাহার নিচে নড়ুয়া গোপাল বলছে মা হেতুতে হালো যেমন শাখা দেবের পাশে চরণটি সোনার নপুর বাহাদুর। তবে আজকে মস্তক হইতে পদ পর্যন্ত 18টি দেবতা আজ বসবাস করলেন, শুনলেন তো? আজ দেবতারা শয়ন করেছে।
নামের কালিয়ার বেশি পাতা ধারাতে বেশি নামলে
বিষয় উপনীত হলো।
বেশি পাতা ধারাতে বেশি নামলে
বলে কথা দেখিতে লাগিল না।
নামের কালিয়ার বেশি পাতা ধারাতে বেশি নামলে
এবার কান্নাকে নিয়ে এসে দেখো বিষ তুলে নিল।
নামের কালিয়ার বেশি পাতা ধারাতে বেশি নামলে
এবার সেই সমাজে দেখো নামিতে লাগিল।
বেশি পাতা ধারাতে বেশি নামলে
স্মরণ করিল না।
নামের কালিয়ার বেশি পাতা ধারাতে বেশি নামলে
এবার সেই সমাজে আপনারা ক্ষমা সাইয়া দিল। এইবার লড়া ছড়া করে না, খাই লড়া ছড়া করে।
এবার নড়াচড়া করে না খাইবার তো নাহি সরে।
বেশি পদ্মা ধরাতে বেশি না মেলে।
আস্তে বলো দেবী, কেন বাসিয়াছ মোর আসরে?
আমি এসেছি ভক্ত, তোদের জানাতে আমায় যে এবার বিদায় দিচ্ছে ভক্ত, আমি তো বিদায় নেব।
তুমি বিদায় কেন নিচ্ছ না নিবে না সে তোমার ব্যাপার।
আমি সব পাপ করতে পারি, আমি কিন্তু ঘটে আসবো। আমার নামে এই বছরে আমাকে যে মন্ত্র এসেছে সেই বলে আমাকে ঘটে স্থাপন করতে হবে, আর ভিক্ষা করে কিছু কিছু আমার ক্যাশ রাখতে হবে ভক্ত। আমার ক্যাশকে ঘুরিয়ে দিলাম।
তবে শোনো শোনো, তুমি গানে পূজা দিতে পারবে না, ঘট পতন করবে, তুমি নগরবাসীর কাছে ভিক্ষা করবে, তুমি ঘট করবে, ঘটকে ফুল জল দেবে,
তারপরে আমি আসবো রে ভক্ত।
আসবে।
কাছে যদি আবার আসবো তখন তোদের আমি ঠিক সময় মতো পুজো দেবো ভক্ত।
হ্যাঁ, তাহলে শোনো শোনো, তুমি কি সাই এবার যাচ্ছ না? তুমি ভক্তকে শান্তি দেবে না?
হ্যাঁ ভক্ত, শান্তিতে দিয়েছি।
তোমাকে তো বলেছে, আমি 4 দিন দিয়েছিলাম, তোমাকে একদিন বেশি দিতে চেয়েছি, তবু তোমার কষ্ট করে আমি 5 দিন গান করে দিচ্ছি, তাতে তোমার কি হয়েছে?
তোদের বার্তা আমি চলেছি ভক্ত, আমি ইচ্ছাকৃত বাড়াইনি ভক্ত, আমার ভক্ত বাড়াইনি।
তো তোমার তো আশা পূর্ণ হয়েছে।
তা বলেছিস।
আর একে একে 14 ডিঙা কিনারায় আনিল ডিঙা।
তোলো তোলো রে বীর হনুমান, চন্দ্র সাধুরে ডেঙ্গা তোলো তোলো ডেঙ্গা রে ডেঙ্গা তোলো।
আর লেজে জোরে হলো হনুমান পর্বতের সমান।
ও ডেঙ্গা তোলো তোলো রে বীর হনুমান, চন্দ্র সাধুরে ডেঙ্গা তোলো তোলো ডেঙ্গা ডেঙ্গা তোলো।
আর একে একে 14 ডিঙা কিনারায় লাগালো ডিঙা।
বীর হনুমান চন্দ্র সাধুরে ডেঙ্গা তোলো ডেঙ্গা তোলো।
আর 14খানা ডিঙা তোলে হনুমান অচৈতন্য হয়ে গিয়েছে। নেতায়ার ধন্বন্তরী।
এসে গিয়ে পুজি হরি গো
এবার পদ্মা হয় কান্ডারি ডিঙার পবনে যায়
এসে গিয়ে পুজি হরি গো।
তাতে যাবে ছয় কুমার নেতায়ার ওঝা ধন্বন্তরী।
দেশে গিয়ে পুজি
আর শত শত বঙ্গ তখন ডান বামে থাকিল।
দেশে গিয়ে পুজি
জয়ের ধ্বনি হরি ধ্বনি করিতে লাগিল।
দেশে গিয়ে পুজি।
আর গুঞ্জরিয়ার ঘাটে গিয়া ডিঙা লাগা।
তবে শোনো শোনো, এখানে কেন?
এইবারে কারবা নাম জানি মোরা, কি নামে ডাকিব গো?
ওকে জানে রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম।
এইবারে কারবা নাম, এইবারে কারবা নাম জানি মোরা, কি নামে ডাকিব গো? ও কে জানিল রে,
কোথায় ছিল রে মধুমাখা হরিনাম।
ওরে কে জানিল রে, কোথায় ছিল রে মধুমাখা।
বেছে যাই সুন্দর বাল গো মারা।
ইরে গোয়াল পাড়ায় গিয়ে তেমনি ওই হাকো সারিল।
না হয়ে যমুনার বেছে যাই সুন্দর বাল গো মারা।
আইরে নামের ধ্বনি জয়ের ধ্বনি মাগো পড়িতে লাগিল।
ও না হয়ে।
তুই আমায় নিতে এসেছিলিস আমার মন্দির হইতে, আজ আমার মায়ের মন্দিরে আজ আমি যেতে পারলাম না, তাই আজ আমি তোকে আমার গৃহ থেকে করি প্রণাম।
বলাতে লাগিল বরণ পরিলে কিবা শোভা লাগে, সীতার সিঁদুর তাহার ঝলমল করে।
পোলাতে লেগেছে ধুলা।
আসছে, এখন তোমরা বরণ হয়নি, কেমন করছো তোমরা? গোলো নারী গো, গোলো নারী গো।
তোমরা বারণ করো গো কুল নারী গো।
বলো আলতা বলো আলতা
তোমরা বারণ করো গো, তোমরা কুল নারী গো।
বারণ করো কুল নারী গো।
দয়েল ধ্বনি হরির ধ্বনি করিতে লাগিল।
বারে বারে
সাতটি বাক ঘুরে বিনা ঘরে চলো গো।
তোমরা বারণ করো গো
কুল নারী গো।
তোমরা বারণ করো গো, কুল নারী গো।